আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি ঠান্ডা ঠান্ডা শরবত বানাবো। এই শরবতটা খেলে মন প্রাণ দুইটাই জুড়িয়ে যাবে এবং পেটটাও ভরবে। এটা কিন্তু সাবুদানাটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। সাবুদানাটা 2 থেকে 3 বার ভালোভাবে পরিষ্কার করে নেব জল দিয়ে। তারপর এটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। সাবুদানাটা ভিজিয়ে রেখে এবার এখানে আমি দুধ জাল দিয়ে নেব। আমি এখানে 250 গ্রাম দুধ নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে পাউডার দুধ দিয়েও বানাতে পারেন। দুধটাকে জাল করে ঠান্ডা করতে দেব। এবার যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম, সাবুদানাটাকে ভালোভাবে জাল করে নেব। এটাকে জাল করে এটাকেও ঠান্ডা করতে দেব। এই জলটা আপনারা ছেঁকে ফেলে দিতে পারেন, আমি কিন্তু ছেঁকে ফেলবো না। এভাবে ঠান্ডা করতে রেখে দিলে জলটা ওর সঙ্গে বসে যাবে। আমি এখানে আপেল আর আঙুর নিয়েছি। আপেল আর আঙুরটাকে কুচি করে নেব। আপনারা এর সঙ্গে আরও ফল অ্যাড করতে পারেন। এ ফলগুলোকে ভালোভাবে কুচি করে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, COMMENT ও শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে SUBSCRIBE করবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। এটা ছোট থেকে বড়রা সবাই খেতেও পছন্দ করবে। শরীর মন দুইটাই ঠান্ডা হয়ে যাবে এই গরমের দিনে। এটা খেলে পেটও ভরবে। ভীষণ উপকারী সাবু দুধ, এত প্রোটিন একটা জিনিস। সাবু আর দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি 1 কাপের একটু কম আখু চিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা চিনি দিতে পারেন। আর যে ফলগুলো কুচি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর কিছুটা বরফ কুচি দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার এই ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জোড়ানো শরবত। এটা খেলে মনও ভরবে, পেটও ভরবে। এই গরমের দিনে স্বস্তি পাওয়া যাবে একটু। আমি আর একটু স্বাদ বাড়াবার জন্য এখানে গ্লু ক্যান্ডি অরেঞ্জটা নিয়েছি। এখানে 2 চামচ দিয়ে দেবো। এটা স্বাদও একটু ভিন্ন হবে আর কালারটাও চেঞ্জ হবে। এখানে আপনারা চাইলে এখানে যে ট্যাংয়ের পাউডার আছে এই পাউডারটা এখানে দিয়ে দিতে পারেন। আমি 2 রকমভাবে বানিয়ে দিলাম। আপনারা একদিন হলেও বাসায় এভাবে এই গরমের দিনে বানান, এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। চুমু দিলেই মন প্রাণ দুইটাই জুড়িয়ে যাবে।
দেখেই তো আমার জিভে জল চলে আসছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।